আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। আল্লাহ পাকের দরবারে লাখ কোটি শুকরিয়া যে মহান রব্বুল আলামিন আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠার স্বপ্ন নিয়ে আমাদেরকে একত্রে আসার এবং বসার তৌফিক দান করলেন। শুকরিয়া দান আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, আপনারা লক্ষ্য করেছেন আমাদের মাঝে উপস্থিত আছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের অন্যতম শীর্ষ নেতা, ইসলামী আন্দোলন বাংলাদেশের সম্মানিত প্রেসিডিয়াম সদস্য জনাব অধ্যাপক মাহবুবুর রহমান উপস্থিত আছেন, ইসলামী আন্দোলন বাংলাদেশ বরিশাল বিভাগীয় সাংগঠনিক সম্পাদক মাওলানা মোহাম্মদ সিরাজুল ইসলাম সহ বরিশাল জেলা ও এই আসনের উজিরপুর এবং বানারীপাড়ার সকল প্রকার নেতৃবৃন্দ, সকলকে ইসলামী যুব আন্দোলন বাংলাদেশের পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা অভিনন্দন। বিপ্লবী বন্ধুগণ, আমরা আজকে এখানে স্বপ্ন নিয়ে এসেছি, কথা ঠিক না ভাই? আমরা দীর্ঘ সতেরো বছর যাবৎ ভোটবিহীন ছিলাম, আমরা ভোট দিতে পারি নাই। তবে শুরুতে একটা সুখের সংবাদ শোনাই রাখি, এই দীর্ঘ সতেরো বছর যাদের মাধ্যমে সরকার যাদেরকে ব্যবহার করে আমাদেরকে ভোট বঞ্চিত করেছিল, এর ভিতরে একজন নুরুল হুদা। দেখছেন গতকালকে গতকালকে জনগণের জোতার পিটানের মানে মানে সম্বোধিত হয়েছে কালকে, দেখেছেন আপনারা? আরও একটা সুসংবাদ শোনাই, আমাদের শাইখের চরমোনাই আক্রান্ত হওয়ার পরে যিনি বলেছিলেন তিনি কি ইন্তিকাল করেছেন, মনে আছে? সেই ইন্তিকাল কমিশন আউয়াল সাহেব গত রাতে গ্রেপ্তার হয়েছে বলে আলহামদুলিল্লাহ। এই ঘটনা শিক্ষা দেয় যে এই কোনো অন্যায়কারী অন্যায় করে পার পেতে পারে না। শাইখে চরমোনাই বীর দর্পে মানুষের সামনে সম্মানিত হয়ে এখনো আছেন এবং থাকবেন, কিন্তু কোনো অপরাধী এই দেশ থেকে নিস্তার পাবে না ইনশাআল্লাহ। এই কারণ থেকে আমি স্মরণ করে দিতে চাই, ভবিষ্যতেও নির্বাচন কমিশনদেরকে সচেতন করি, আগামী দিনেও যদি কেউ জনগণের ভোট নিয়ে প্রতারণা করে, জনগণের মৌলিক অধিকার থেকে বঞ্চিত করার প্রচেষ্টা করে, তাদেরকে ওই আউয়াল এবং নুরুল হুদার মতো জনগণের জুতার বাড়ি খেয়ে দেশ থেকে দাঁড়াতে হবে ইনশাআল্লাহ। প্রিয় বন্ধুগণ, আপনারা জানেন পাঁচই আগস্টের পরে, স্বৈরাচার বিদায়ের পরে পীর সাহেব হুজুর চরমোনাই শুরু থেকে এখন পর্যন্ত যেই কথা বলেছেন সেই একই কথার উপর তিনি দাঁড়িয়ে আছেন, কি ঠিক না ভাই? তিনি শুরু থেকে বলেছেন আগে বিচার হতে হবে, এরপর রাষ্ট্রের কাঠামোর সংস্কার হতে হবে, এরপরে নির্বাচন হবে, কি ঠিক কিনা ভাই? অনেকেই তাদের কথা একবার এরকম আর একবার অন্য অন্যরকম, বিভিন্ন সুরে সুর মিলাচ্ছেন। দেখেন আমাদের দক্ষিণ অঞ্চলের একজন নির্যাতিত নেতা নুরুল নাকি নুরুল নুরু ভাই, নুরুল হক নূর, তিনি বিভিন্ন সময় বিভিন্ন, সর্বশেষ তিনি সাপোর্ট দিলেন যে নির্বাচন নির্বাচন জিকির উঠাইলেন। তিনি এলাকায় গণসংযোগে আসলেন, এলাকার জনগণের তারা খেয়ে, বিএনপির তারা খেয়ে এখন সোজা হয়ে গেছেন। এখন বলতেছেন না, আগে সংস্কার তারপর নির্বাচন। কি কথা, ঠিক না? লাইনে আসো, লাইনে আসো। পীর সাহেব চরমোনাই যে ফর্মুলা দিয়েছে, এই ফর্মুলার বাইরে যারাই যাবে তারাই প্রতারিত হবে। জনগণের কাছ থেকে গণদোলাই ছাড়া কোনো উপায় নাই ইনশাআল্লাহ। প্রিয় বন্ধুগণ, আমি আপনাদেরকে বলি, আমরা পীর সাহেবের চরমোনাই এই বছর জাতীয় মহাসমাবেশের একটা অন্যতম প্রধান দাবি, সেটা কি? পিআর পদ্ধতিতে নির্বাচন। কি কথা, ঠিক না ভাই? আমরা অনেকে মনে করেন বর্ষার সিজনে মহাসমাবেশ ডাকলে সবসময় তো মহাসমাবেশ শুকনো সিজনে হয়, এটা ভালো সময় হয়, কথা ঠিক না? এবার বর্ষা সিজনে সামনে তো অনেক সময় আছে, নির্বাচন তো ফেব্রুয়ারি মাসে, তাই মহাসমাবেশ নভেম্বর মাসে বা আরো পরে ডাকলেও তো হয়তো, এরকম একটা চিন্তাভাবনা আমাদের অনেক থাকতে পারে না। আমি আপনাদেরকে বলি, আপনারা জানেন বর্তমানে সংস্কার কমিশনের সংস্কারের প্রস্তাব চলছে, আলোচনা চলছে, প্রতিদিন আপনারা সংবাদে দেখেন কি দেখেন না? অতএব এখন আলোচনার টেবিলে এই সংলাপ আছে। এখন যদি আমরা দাবি না করি, এই সংলাপ একটা জায়গায় দাঁড়িয়ে গেলে এরপর দাবি করলে কিছু হবে বলেন? অতএব সময় মতোই আমাদের দাবি করতে হবে। যথার্থ সময় পীর সাহেব চরমোনাই ডাক দিয়েছেন, আঠাইশ তারিখ ফয়সালা হবে, গতানুগতিক পদ্ধতিতে নির্বাচন হবে নাকি পিআর পদ্ধতিতে নির্বাচন হবে। কথা ঠিক আছে ইনশাআল্লাহ? রাজপথেই সমাধান হবে। এই দেশে কোনো ন্যায্য দাবি, কোন ন্যায্য দাবি আন্দোলন ছাড়া আদায় হয় না। সত্য কিনা মিথ্যা? একাত্তর সালের আন্দোলন যৌক্তিক ছিল কিনা? যৌক্তিক ছিল কিনা? এদেশের ভাষা আন্দোলন, মাতৃভাষা আন্দোলন যৌক্তিক ছিল কিনা? মনে রাখবেন, এই রকম এই সময়ের জন্য একটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে পিআর পদ্ধতি নির্বাচন। কেন? স্বাধীনতার পরে আমরা যত নির্বাচন দেখেছি, কোন নির্বাচনী প্রশ্নবিদ্ধ ছাড়া ছিল না। কি কথা, ঠিক না? ওর প্রত্যেকটা নির্বাচনী প্রশ্নবিদ্ধ, কেউ না কেউ প্রশ্ন তুলেছে। অতএব এবং আপনারা দেখেন প্রত্যেকটা নির্বাচনেই বিভিন্ন জায়গায় মারামারি, কাটাকাটি, অন্তঃকন্দল, দলীয় কন্দল, এর কোনো অভাব ছিল না। আমি তো প্রকাশ্যেই বলি যে এই পিআর পদ্ধতিতে নির্বাচন সবচেয়ে বেশি দরকার বিএনপির জন্য। কাদের জন্য? কাদের জন্য? কারণ আমরা এখানে আজকে আসছি প্রার্থী বাছাইয়ের জন্য। আপনারা বলেন তো, প্রার্থী পীর সাহেব চরমোনাই যাকে দিবে, আমাদের কারো কোনো আপত্তি আছে? কারো কোনো আপত্তি আছে? তারপর আমাদের মোহতারাম নেতৃবৃন্দ আসছেন, একটা পরামর্শ ভিত্তিক পরামর্শ নেবেন, আমরা কেউ জানবো না কাদের কি পরামর্শ বললো। পীর সাহেব যেটা দেখবেন একটা ফয়সালা দেবেন। আপনারা যদি সবাই একজনকে পরামর্শ দেন, পীর সাহেব চরমোনাই যদি অন্য একজনকে দেয়, আমাদের কারো কোনো আপত্তি আছে? কারো কোনো আপত্তি আছে? আমরা আনুগত্যশীল সংগঠন, বরঞ্চ তাদের সংগঠনে একজনে যদি নমিনেশন পায়, ওই নমিনেশন নিয়ে মারামারি, কোপাকোপি, হত্যা, গ্রুপিং, এইটা চলে কি চলে না? পিআর পদ্ধতিতে যদি নির্বাচন হয় তাহলে তাদের অন্তঃকন্দল, এই প্রার্থীদের দৌরাত্ম্য, কোপাকোপিটা বন্ধ হয়ে যাবে। এটা তাদের জন্য সবচেয়ে বড় ফায়দা। কি কথা, ঠিক আছে? অতএব প্রিয় বন্ধু, আমরা এই দেশের সাথে, এই দেশের জনগণের সাথে, জনগণকে তাদের ভোটের অধিকার ফিরিয়ে দেওয়ার জন্য পীর সাহেব চরমোনাই এবার পিআর পদ্ধতিতে নির্বাচন যে দাবি তুলেছে, আমরা সেই দাবির সাথে কারা কারা একমত আছে দেখি ইনশাআল্লাহ। একমত আছে তো ইনশাআল্লাহ? অতএব কোনো কথা নাই। আজকে আমাদের প্রধান অতিথির সামনে আমরা দেখিয়ে দিতে চাই, আমরা এখানে যারা আছি শুধু তারাই নয়, আমি জানি উজিরপুর এবং বানারীপাড়া আমাদের উর্বর এলাকা, আমাদের ভালো এলাকা, ভালো ঘাঁটি আছে। আমরা যদি তৃণমূলে এই সামনে এই কয়দিন পরিশ্রম করতে পারি, মানুষের কাছে কাছে যেতে পারি, প্রত্যেকটা মানুষকে বুঝাতে পারি, তাহলে আমরা ঢাকায় একটা বড় বহর নিয়ে যেতে পারবো ইনশাআল্লাহ। এখন থেকে আঠাশ তারিখ পর্যন্ত আমি তো জানি ইসলামী যুব আন্দোলনের জানুয়ারি মাসে যুব কনভেনশনই প্রায় এগারোটা বাস আপনার উজিরপুর থেকে গিয়েছিলেন, কথা ঠিক না? বানারীপাড়া থেকে অনেক বড় উপস্থিতি আপনার ঢাকা হয়েছেন। এবার কি তার চেয়ে কম হবে নাকি? কম হবে না বেশি হবে? এবার আমাদের প্রয়োজনে আমরা প্রত্যেককে ঢাকায় নিয়ে যাব। আমরা আজকে দেখাতে চাই উজিরপুর বানারীপাড়া থেকে এখন থেকে আঠাশ তারিখ পর্যন্ত মাঠে থেকে মহাসমাবেশ সফল করার জন্য কারা কারা সর্বোচ্চ ত্যাগ করতে রাজি আছে ইনশাআল্লাহ? রাজি আছে ইনশাআল্লাহ? আল্লাহ পাক আমাদের তৌফিক দান করুক। আমাদের নেতৃবৃন্দ আছে, বক্তব্য রাখবেন। আগামী দিনে আবার দেখা হবে, রাজপথে কথা হবে, স্লোগানে রাজপথে দেখা হবে, স্লোগানে কথা হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে কবুল করুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।